আসসালামু আলাইকুম, Saidul construction। যে ভিডিওটা আপনাদের কাছে দেখাবো আজকেকার ভিডিওটা সম্পূর্ণ বিল্ডিংয়ে কাজ কিভাবে হয় বা কত ফিটের ভিতরে, কত ফিট বাই কত ফিট ভিতরে চার কামরা ঘর বা চারটে বেডরুম, বিছখানে সিঁড়িপট সহ ঘর তৈরি করব বা তৈরি করছেন, সেই সব তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিও বিছখানে প্ল্যানিং বা ঘর বাঁধতে গেলে কি কি লাগবে সেই সব সে সমস্ত ডিটেলস আপনাদের কাছে তুলে ধরব। সব কিছু আপনাদের কাছে দেওয়া হবে, দেখতে পারবেন ভিডিও বিছখানে। তো ঘর বাঁধতে গেলে মোট 9,65,730 টাকার কাজটা, চার কামরা, চারটে বেডরুম, বিছখানে একটা সিঁড়িপট কাজ আপনারা দেখুন। এই সব সমস্ত কাজ মিলে মোট টোটাল 9,65,730 টাকা। আমাদের এই কাজগুলো আমরা করে থাকি, মিস্ত্রি দিয়ে আমরা কাজ করাই, কন্ট্রাক্টর দিয়ে, কন্ট্রাক্টর নিয়ে আমরা কাজ করাই। তো যদি এইসব কাজ ভালো হয়ে থাকে তাহলে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করে দিন, সাথে থাকবেন। এইসব কাজ আমরা কন্ট্যাক্ট নিই, কন্ট্যাক্ট নিয়ে মিস্ত্রিদের কাজ করাই। তো এই ঘরে প্ল্যানিং আমাদের ভিডিওর বীজখানে দেখানো হবে, দেখলে বুঝতে পারবে কত বাই কত ফিট বাই কত ফিট ঘর। 10-12 ঘর, দাবা 8 ফুট বারান্দা রয়েছে, বিছখানে সিঁড়ি ফুট, চার কোণে চারটে বেডরুম, বিছখানে বারান্দা সহ বিল্ডিংটা তোলা হবে।